দিন যাবৎ ধরে ভারতের রাজনীতিতে উত্তাল অবস্থা তৈরি হয়েছে। রাহুল গান্ধী প্রথমে কিন্তু এই আগুন জ্বালিয়ে দিয়েছে সারা ভারত জুড়ে, কেননা নরেন্দ্র মোদী ভোট চুরি করে ক্ষমতায় এসেছে সেই প্রমাণ দিয়েছিলেন নরেন্দ্র মোদী। তারপর থেকেই ভারতের জনগণ রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, এমনকি সাধারণ শিক্ষার্থীরা তারা চাকরির দাবিতে আন্দোলন করছে, সেনাবাহিনীর সদস্যরাও রাস্তায় নেমে পড়েছে। এরকম দৃশ্য কিন্তু ভারতের ইতিহাসে দেখা যায়নি। দর্শক, যে পরিমাণ আন্দোলন হচ্ছে, যে ভয়ঙ্করভাবে রাস্তায় নেমেছে সাধারণ জনগণ, অতি শীঘ্রই নরেন্দ্র মোদীর পতন হতে যাচ্ছে। শ্রীলঙ্কা, নেপাল, Bangladesh এর মতোই Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতে অনেক নেতাকর্মীরাও কিন্তু ক্ষোভ ঝাড়ছে। তারা মনে করছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে চরম ভুল করেছে নরেন্দ্র মোদী, কেননা Bangladesh এর সাথে সম্পর্ক খারাপ হচ্ছে। যদি শেখ হাসিনাকে ফেরত দিত তাহলে কিন্তু Bangladesh এর সাথে সম্পর্ক ভালো থাকতো ভারতের। সেজন্যই নরেন্দ্র মোদীকে অতি শীঘ্রই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার কথা বলছেন ভারতের সাধারণ জনগণ ও রাজনীতিবিদরা। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখাচ্ছেন বেশ কয়েকটি ভিডিও, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।